আমার মতো যারা আগে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতেন কিন্তু প্রো সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা এখন আসলে InShot দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন সেটা নিয়ে আমার আজকের ভিডিও। আমি প্রথমে চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে, সেখান থেকে জাস্ট লিখব InShot। এই অ্যাপটা যেটা আছে ইনস্টল করে নেব। আমার অলরেডি ফোনে ইনস্টল করা আছে, সো আমি সরাসরি চলে যাচ্ছি অ্যাপে। এখানে ভিডিও আছে, ফটোজ আছে, কোলাজ আছে। আপনি তিন ধরনের ছবি ভিডিও এডিট করতে পারেন। আমি প্রথমে যেহেতু ভিডিও এডিট দেখাবো, ভিডিওতে ক্লিক করলে তিনটা অপশন উপরে আপনি দেখতে পারবেন, ফটোজ, ভিডিওস। এখন আপনি যেটা সিলেক্ট করতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমি এখন ভিডিও এডিট করব, সেজন্য আমি যে ভিডিও ক্লিপগুলো নিতে চাই সেগুলো কিন্তু সিলেক্ট করে নিচ্ছি এবং এরপরে ওকে বাটনে প্রেস করছি। এবং নিচে কিন্তু প্রত্যেকটা অপশন দেখতে পাচ্ছেন, ক্যানভাস, অডিও, টেক্সট। এখন এক এক করে আমি আসলে এগুলো শুরু করব। প্রথমে আমি যেহেতু এটা ইউটিউবের জন্য ভিডিও এডিট করতে চাচ্ছি, ইউটিউবের রেশিও যেটা আছে সিক্সটিন বাই এইট, আমি সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। তাহলে আমার ভিডিও রেশিওটা কিন্তু সেই অনুযায়ী হয়ে গিয়েছে। এরপর ডান সাইডে ওকে দিলে কিন্তু প্রত্যেকটা ফুটেজ একদম ইউটিউবের জন্য যে রেশিওর প্রয়োজন হয় ঠিক সেই অনুযায়ী হয়ে গিয়েছে। ভিডিও যদি কাট করতে চান, স্প্লিট আছে, যে ক্লিপটা আপনি এডিট করতে চাচ্ছেন বা কাটতে চাচ্ছেন স্প্লিটে ক্লিক করবেন এবং পাশে কিন্তু ডিলিট বাটন আছে, সেখানে আপনি ডিলিট করে দিতে পারবেন। আর বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আনডু অপশনটা, ভিডিওটা যদি কাটতে না চান আগের অপশনে ফিরে যেতে পারবেন। এবার আমি একটু অডিও দেখাই, পাশেই কিন্তু আছে অডিও। এখানে অডিওতে যাওয়ার পরে আপনার মাই মিউজিক থেকে যে সাউন্ডগুলো আছে বা মিউজিকগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন, অথবা আপনার এখানে ফিচার্ডে কিন্তু তাদের ইনস্টল করা কিছু মিউজিক আছে, সেগুলোও চাইলে আপনি ইউজ করতে পারেন। পুরো ব্যাপারটাই কিন্তু অনেকটা ক্যাপকাটের মতোই, জাস্ট একটু খুঁজে খুঁজে কাজ করতে হয়, বাট খুবই ইজি। আমি যেমন মাই মিউজিক থেকে একটা সাউন্ড নিলাম, ওকে দিলাম, এরপরে কিন্তু আমরা এখানে সাউন্ডটা দেখতে পাচ্ছি। ড্র্যাগ করে আমি একটু একদম প্রথম থেকে সাউন্ডটা যেহেতু প্লে করতে চাই আমি সেখানেই চলে যাচ্ছি। ক্যাপকাটের মতোই কিন্তু InShot ইউজ করাটা অনেক সহজ। হয়তো আমাদের কাছে নতুন অ্যাপ তাই একটু ঝামেলাপূর্ণ মনে হতে পারে, বাট আগের মতোই সব কিছু। আর এবারে যে অডিওটা আমি নিয়েছি সেটা যদি আপনি একটু এডিট করতে চান, ফেড ইন ফেড আউট, সেখানেই কিন্তু অডিওটাতে সিলেক্ট করার পর এডিট অপশনটা মানে পেন্সিল টাইপ একটা আইকন দেখতে পারবেন, সেটাতে ক্লিক করলেই কিন্তু এডিট অপশনটা পেয়ে যাবেন। এরপরে আমি চলে গেলাম ফিল্টার অপশনে, সেখানে গিয়ে আপনি আপনার পছন্দ মতো ফিল্টার দিতে পারেন। এছাড়া আপনি ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে পারেন, এই সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
আর এরপরে আমি যে অপশনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে টেক্সট। উপরে টি লেখা আছে আগের ক্যাপকাটের মতোই। আমি টেক্সটে ক্লিক করার পর যেটা লিখতে চাই, যেমন আমি আমার চ্যানেলের নামটা লিখছি Smile with Suravi, সেটা আমি এখানে লিখব। আর এটাকে আমি এখন একটু ছোট করতে চাচ্ছি, ছোট করে নিলাম। এখানে আমি একটু ডিজাইন করতে চাচ্ছি। নিচে যে ব্লু কালারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ইউজ করব না, কারণ সেগুলো হচ্ছে প্রো। উপরের যেগুলো রয়েছে সেগুলো আমি ইউজ করব। যেমন এখানে মিক্স অপশনটা আমি ইউজ করছি। আমি ডিউরেশনটাও একটু বাড়িয়ে নিলাম। এখন প্লে করলেই কিন্তু জাস্ট মিক্স অপশনটা সহ আমার লেখাটা একদম চলে আসবে। খুবই সহজ, বারবারই আমি বলছি, একদমই ক্যাপকাটের মতোই। ক্যাপকাটে অনেক বিজ্ঞাপন আসে, সেই প্রবলেম যারা ফেস করছেন তারা কিন্তু এই option that means InShot use করতে পারেন। আর এখানে নিচে একদম রাইট সাইডে, সরি লেফট সাইডে আছে আপনার মিউট মিউজিক বা মিউট ক্লিপ। এখানে মিউট ক্লিপ দিলে কিন্তু আপনার প্রত্যেকটা ক্লিপ একদম মিউট হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন কোনো ভলিউম নেই। আবার পার্টিকুলার ক্লিপগুলোতে সিলেক্ট করে আপনি আপনার যে পছন্দ মতো যে ক্লিপটা আছে সেটাকে আপনি মিউট করে নিতে পারেন। উপরে যে ডাবল টিক চিহ্ন সেটা দেখতে পেলেন, সেখানে ক্লিক করেও কিন্তু আপনি মিউট করে নিতে পারেন। আর এরপরে যে অপশনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে স্টিকার। খুবই সহজ, আপনারা লেখা দেখলেই আসলে যেগুলো আছে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে যে আছে, যেমন এটা আমি যেটা দেখতে পাচ্ছি সেটা একটু প্রো, এটা দিলে কিন্তু হবে না, যেহেতু আমার প্রো অপশনটা কেনা নেই, প্রো ভার্সনটা কেনা নেই। সো আমি আমার যেগুলো প্রো নয় সেগুলো দিয়ে নিলাম। আর এরপরে কিন্তু ক্যাপকাটে যে অপশনটা দেখতে পেতাম ওভারলে, সেই অপশনটা এখানে আছে পিআইপি নামে। তো আমি সেটা অপশনটা ব্যবহার করে একটা ছবি কিন্তু সিলেক্ট করে ফেলেছি। পিআইপি অপশনটা যখন আমি সিলেক্ট করেছি উপরে কিন্তু একটা ছবি এসেছে। ছবিটা আমি যে জায়গায় বসাতে চাই সেখানে কিন্তু একদম সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমি ট্রানজিশন ইউজ করব। দুটো ক্লিপের মাঝখানে আমি জাস্ট কার্সরটা রেখে আমি এখানে কার্সরটা রাখার পরেই দেখবেন অপশন চলে এসেছে আপনার ট্রানজিশনের। সেখানে কিন্তু আপনি ট্রানজিশন যেটা পছন্দ মতো নিতে চান সেটা কিন্তু নিয়ে নিতে পারেন।
এরপর টেক্সট অপশনে গিয়ে আমি আমার যে চ্যানেলের নামটা লিখেছিলাম সেটা একটু রাইট কর্নারে নিয়ে আসব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যে লিখেছিলাম আমি সেটা একদম ড্র্যাগ করা যাচ্ছে এবং ড্র্যাগ করে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্লেসেই কিন্তু আপনি এটা অ্যাড করতে পারেন। সো মোটামুটি একটা editing হয়ে গেল। আমার একজন ভিউয়ার্স আপু, হ্যাপি আপু রিকোয়েস্ট করেছিলেন, আপুর অনুরোধে কিন্তু আমি আজকে InShot দিয়ে editing টা দেখিয়ে দিলাম। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আর এই তো প্লে করার পর ঠিক দেখতে এমনটা হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে InShot লেখাটা কিন্তু চলে আসে, আপনারা এটা ফ্রিলি একদম রিমুভ করতে পারবেন। জাস্ট ক্লিক করে ফ্রি রিমুভ। এরপরে কিন্তু দেখা যাবে যে একটা অ্যাড আসবে, শুধুমাত্র এই একটা জায়গাতেই বিজ্ঞাপন আসবে। আমি বিজ্ঞাপনটা একটু দ্রুত টেনে নিচ্ছি। এরপর আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে ভিডিওর স্মুথনেস। আপনি যখন একদম ভিডিও কমপ্লিট করবেন, এক্সপোর্ট দিবেন, তার আগে কিন্তু ছোট্ট একটা কাজ আছে যেটা করলে আপনার ভিডিও অনেক বেশি স্মুথ হবে। এখন এক্সপোর্ট দেওয়ার পর এখানে যে ফ্রেম রেট আছে সেখানে থার্টি না দিয়ে আমি সিক্সটি দিয়ে ইম্পোর্ট দিয়ে দিব। তো এই তো হয়ে গেল video editing. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।